ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেল সাতাশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার বড় আন্দুলিয়া প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার স্বাধীনতা সংগ্রামী ও চারণ কবি বিজয়লাল চট্টোপাধ্যায় সভাকক্ষে। দীপ প্রজ্বলন করেন শিক্ষণ সংস্থার অধ্যক্ষ শ্রী রামনারায়ণ জানা। তার নেতৃত্বে সমবেত উদ্বোধনী রবীন্দ্রসঙ্গীত আগুনের পরশমণি পরিবেশিত হয়। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন করিমপুর পান্নাদেবী কলেজের প্রাক্তন অধ্যাপক অতনু ঘোষ, বেলতলা হাই মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক নুরউদ্দিন বিশ্বাস, সাম্প্রতিক সংলাপ পত্রিকার সম্পাদক শ্যামল বন্দ্যোপাধ্যায়, আয়না সাহিত্য পত্রিকার সম্পাদক হজরত আলী কবি সুকুমার কর্মকার, তাপস দেবনাথ। মূল্যবান আলোচনা করেন সঞ্জয় কুমার ঘোষ ও করিমপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। প্রকাশিত হয় ভারতীয় ভাষা সাহিত্য ও কলা সংস্কৃতি পরিষদের মুখপত্র এবং ফজলুল হক মণ্ডলের কাব্যগ্রন্থ সূচ সুতো। স্বাগত ভাষণ দেন নবকাণ্ডারি পত্রিকার সম্পাদক অপূর্ব বিশ্বাস। অনুষ্ঠান সঞ্চালনা করেন তাপস চক্রবর্তী ও মেঘনাথ বাহাদুর থাপা। স্বরচিত কবিতা পাঠ, গান আলোচনা ও গুণীজন সংবর্ধনা ছিল মূল আকর্ষণ। বিশেষ সম্মাননা প্রদান করা হয় বিশিষ্ট কবি ও ছড়াকার আব্দুল জলিল শেখকে। বড় আন্দুলিয়া লোকসেবা শিবির থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
বিভিন্ন রকম সেবামূলক কাজ করে এসেছি। এবার আমরা দক্ষিণবঙ্গের দিকেও আমরা কনসেন্ট্রেট করছি। দক্ষিণবঙ্গে যেহেতু আমরাও নদিয়াতে আমাদের এই ছোট্ট এনজিওটি অবস্থিত, দক্ষিণবঙ্গে আমরা খুব শীঘ্রই এই অক্টোবরতে আমাদের সার্ভে চলছে। সার্ভে রিপোর্ট এসে গেলে আমরা সেই জন্য দেখে ওয়েট করে আছি। সার্ভে রিপোর্ট হলে কোথায় কীভাবে কি করতে পারি, সবথেকে বড় কথা সেটা আমাদের দেখতে হবে, স্টাডি করতে হবে, করে আমরা সেটা শুরু করব। সুন্দরবন নিয়ে আমাদের ভাবনা রয়েছে অবশ্যই, কারণ সুন্দরবন এমন একটা জায়গা যেখানে বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের জন্য লোক ক্ষতিগ্রস্ত হয় প্রত্যেক বছরই, প্রত্যেক বছর কিছু না কিছু একটা লেগেই থাকে সুন্দরবন। তো সেই জায়গায় আমরা অলরেডি চিন্তাভাবনা নিয়েছি, আমাদের সার্ভে চলছে, হয়তো অক্টোবরের মধ্যেই আমরা সেই জায়গাটাকে।
এই ব্যানারটা অরিজিনাল ব্যানারটা, এটা অভিযোগ তো সবার মুখে, ব্যানারটা একদম আমার এনজিওর নামটাই তো নেই। আমি তো আমার প্যারামেডিক্যাল কোর্স রয়েছে, প্যারামেডিক্যাল কোর্সের মধ্যে দেখবেন এখন প্যারামেডিক্যাল কোর্সে করলে মানুষ আস্তে আস্তে স্বনির্ভর হওয়ার জায়গাটা কিন্তু খুব দ্রুত হারে হতে পারে। যেমন ইউএসজি রয়েছে, এক্স রে রয়েছে, তারপরে ডিএমটি হয়েছে, ডিএলএমএড রয়েছে, এই কোর্সগুলো আমরা এখানে করতে চাই।